মিজান ভাই বারবিকিউ করতে গিয়ে বারবিকিউর মধ্যে আগুন ধরে গেছে, তাড়াতাড়ি আপনারা আসেন। তো মিজান ভাই এখন কিন্তু ফায়ার সার্ভিস আসার আগেই নিমন্ত্রণে নিয়ে আসলো, তো এই জন্য আর ফায়ার সার্ভিস আসতে হবে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন একটি নিয়ে।
দর্শক আমরা রয়েছি বারবিকিউতে। এখানে রয়েছেন মিজান ভাই, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা ছিলাম হচ্ছে পঞ্চগড়, পঞ্চগড় থেকে কিন্তু আমরা এই যে বারবিকিউ পার্টিতে কিন্তু জয়েন্ট হয়েছি। চেয়ারটা দেন তো ভাই, একটু বসি। আপনার কিছু করা লাগবে না, ওদিকে ভাই। এখানে দেখতে পাচ্ছেন মিজান ভাইকে দেখতে পাচ্ছি, এখানে কাকাকে দেখতে পাচ্ছেন যে বারবিকিউ।
কথা না। এই মিজান ভাই, এখানে কি চলতেছে?
এখানে আমরা মুরগি ফোড়া দিতেছি, মুরগি।
মুরগি খাবো, ফোড়া মুরগি খাবেন? এটা কি আপনি আয়োজন করতেছেন
আমি না, আমার ভাই।
ভাই? আপনি কি পারেন না মুরগি মুরগি ফুট পারেন?
ভাইরাল মিজান ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই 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 প্লিজ প্লিজ ভাই
আমাদের হোটেলেও এরকম খানা খাই আমরা।
হ্যাঁ
প্লিজ, এখানে এখানে মিজান ভাইয়ের মতন লাইফ।
মিজানের খালতো ভাই,
হাই হাই, কে এটা?
কেডা?
মিজান ভাই না?
দেখি দেখি মিজান ভাই কি করে।
মিজানের খালতো ভাই আমি ভাইয়া।
মিজানের খালাতো ভাই, পুরাই অবিকল।
ভাই, এখানে রাত্রে কি করে?
এখানে আমরা মুরগি ফোড়া দিয়ে খাইতেছি।
এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলছে বারবিকিউ।
এই বন্ধুরা দেখেন এই মিজান ভাই সে কি করে, মুরগি পড়ে। দেখি ভাই আমি তো
এই আমরা সব সময় দেখি যে আমাদের যে মা চাচিরা ছিল তারা রান্নার সময় তাদের চুলায় যদি বাতাস লাগতো তারা চারোদিকে বেড়া দিত বাতাস যেন চুলাতে না লাগে।
দুষ্টুমিষ্টি লাইভে চাইলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। একা খান, আসলে কি বলবো কিছু বলার নাই। সোহাগ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার
ভাই
তো আজকে দেখতেছি তার
জন্য।
আমি একটু আগানো দিই
পুরোটা উল্টো। তো আপনি তো চুলার মধ্যে বাতাস, এইটা কেন?
ওইদিকে আপনি ওইদিকে যান,
বাবরিকিউ, যার কারণে
বাবরি কেউ না, বারবিকিউ
এদিকে না, গাছপালা এর জন্য আপনি একটু আগান,
ওইদিকে যান, ওইদিকে ধোয়া।
বাবরি কেউ না।
আমরা
আচ্ছা যাই হোক,
তা একটু
দর্শক আপনারা কিন্তু রয়েছে।
এই জন্য একটু
এটার ভিতরে বাতাস না দিলে এটা হইব না, যার কারণে এটা বাতাস দেওয়া লাগে।
আমাদের উত্তরবঙ্গ।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এই যে দেখেন কি করতে আছে সেই ভাইরাল মিজান ভাই। এই আপনি এটা কোন জায়গায় করতেছেন একটু বলেন, কোন জায়গায় বসে কি করতে আছেন? হ্যাঁ, পঞ্চগড়ে আইসা মানুষ কম্বলের মধ্যে থাকবে।
পঞ্চগড়, পঞ্চগড় ধানসিঁড়ি ধানসিঁড়ি রেস্টুরেন্টে আমরা আমরা নিজেরা মুরগি পোড়া দেখতেছি।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু রয়েছেন।
লগে আমাদের কাকা, এই যে কাকা একটু ধরেন, আমাদের কাকা এমন করে শিখতেছে যে আসলে কেমনে কি।
ও তার মানে ঢাকায় যাই আবার ভাতের ব্যবসা, তুই আবার এই মুরগি পোড়াই খাইবেন?
একদম বাইরে দেন, বাইরে দেন, ওই বাড়ি।
আমরা ভাই দিন হলে ভাবতেছি, রাত হলে যে কয়লার আগুনটা থাকে, এই কয়লার আগুনটা আমরা এটা করি।
হ্যাঁ
হয়তো আপনারা তো দিনের বেলা কষ্ট করে ভিডিও করে রান দিয়া সন্ধ্যার পরে থাকেন না, এই জন্য দেখেন না। আমরা এটা হেন
হ্যাঁ করেন কাকা।
আমরা করি সুখের ভিটা।
তাইলে সিক্রেট কোনো কিছু বলবেন না, তাহলে কিন্তু প্রকাশ পাই যাইবে।
মশু আপনাকে অসংখ্য
এই
মিজান ভাই তো বারবিকিউর মধ্যে যে আগুন
ধন্যবাদ আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য।
সিক্রেট তো অনেক কিছু আছে।
লাগাইছিল কালিকুলে
ওই যে সিক্রেট মশলা কেমনে কি এটি তো সবকিছু আপনার শিখাইবে না।
সিক্রেট না, সিক্রেট না, এটি সবই এক, এগুলা ফেক মশলা।
এ কাকু সিগারেট মশলা হ্যারে দেখাইবেন না, বুঝছেন? মকা বুঝছেন? এই সিগারেট মশলা এই হ্যারে কোনো সময় দেখাইবেন না। কি মশলা? আর জোরে বলেন।
কি সিগারেট? গলিব নাকি ব্যঞ্জন?
নেবি নেবি
নেবি। হাই হাই।
কাকু পান খান? জর্দা কি খান? জর্দা খান না? দেখছেন দাদু, এও পান খায়, এও পান খায়। হ্যাঁ, এই পান খায়,
মিজান ভাই পান খায়,
এও পান খায়,
আমিও খাই।
আর এই যে
মানবতা হলো মেহেদী হাসান বিপ্লব ভাই।
এই কাকা, এটা পুড়ে দিতে উঠে এলাম, তেলটা দিলে একটাও নষ্ট
ভাই কথা কেন না মিজান
এ মিজান ভাই মুরগি কতগুলো পড়াইবে?
এক বল, এক বল,
এক বল।
ভাই মিজান ভাইয়ের কাছে
আচ্ছা, এই এক বলে কত?
মিজান ভাই ইচ্ছা করে চুলার মধ্যে বাতাস দিতে
ভাইরাল জাকির ভাইকে দেখতে, মিজান ভাইকে দেখতে পাচ্ছেন আপনারা।
হিট উঠে না তো এটা কি করতেছে ভাই?
না উঠলে মুরগি পোড়া হবে না,
মুরগি পোড়া হবে না। তো এটা কি করতে, এটার নাম কি?
এটা হইছে আমগো ঢাকা শহর কয় চিকেন ফ্রাই, আর এখানে কয় কি বারবিকিউ।
বারবিকিউ।
এক এক জায়গার গালি এক এক জায়গার বলি।
মিজান ভাই আপনি তৈরি করতেছেন?
না, আমার কাকা আমাকে শিখাইতাছে।
মিজান ভাই
এখানে ভিডিও হচ্ছে, মিজান ভাই শিখতেছে, মাগার নিজে করতেছে না।
মিজান ভাই এইখানে এসে শিখতেছে এটা, ভবিষ্যতে ঢাকার মধ্যে বারবিকিউ করে বিক্রি করার চিন্তা ভাবনা করতেছে মিজান ভাই। এই হচ্ছে অবস্থা। নাই কোন
ভাই আলগা হাতটা কই, আলগা হাতটা কই, আলগা হাত বুঝেন, আলগা হাতটা কই কেউই বুঝেন না। অন্য দেখেন এই যে সাপ দিয়া ধরে ওটারে কয় আলগা হাত।
দর্শক আপনি তো দেখতে পাচ্ছেন এখানে মিজান ভাইকে, আমরা রয়েছি মিজান ভাইয়ের এখানে। কারণ
মিজান ভাই কি বাতাস করতেছেন?
এটা এই যে মুরগিরে বাতাস করে সিদ্ধ করে খাওয়ানোর লিগা।
মুরগি কি ঠান্ডা লাগবে না? এই মিজান ভাই শিক্ষিত নাকি নাকি অশিক্ষিত?
মুরগি শিক্ষিত মুরগিটি।
শিক্ষিত মুরগি এটা দিয়ে পুড়ে লাইতাছেন, ব্যাপার কি?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া। ভাই হ্যাঁ আসেনি, হ্যাঁ না কে আছে?
হ্যালো বন্ধুরা, এভরিওয়ান দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ভাইরাল মিজান ভাই
কে হইছে আসেনি রে ভাই?
ফেলতেছে। এটা একদম
আমরা কিন্তু রয়েছি মিজান ভাইয়ের এই যে আপনার বারবিকিউ পার্টিতে আপনারা দেখতে পাচ্ছেন মিজান ভাই রয়েছেন এখানে।
কয়েকদিন ধরে কিন্তু
আপনার হচ্ছে বার পার্টিতে কিন্তু আমরা রয়েছি। এখন রাত বাজে কয়টা? আপনার হচ্ছে
জি ভাইয়া
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা রয়েছি লাইভে।
না না না, ওই রকম কথা বলবে সবাই তো ভিডিও করতেছে।
ধন্যবাদ। আমি একজন লোককে হাইলাম আমার পক্ষে, একজন লোককে হাইছি আমার পক্ষে।
ভাই আমার আমার আপনি দেখ আমারে দেখেন না।
দেহি আমি তো ক্যাপ লাগানো
ভাই, আপনি এখানে কি করতেছেন ভাই?
কেন ভাই আমরা মুরগি ফোড়া দিচ্ছি।
মুরগি ফোড়া দিচ্ছেন কারণ কি? খাবেন মানে আপনি কি ঢাকার সে ভাত বিক্রি করা বন্ধ করে দিলেন নাকি ভাই?
না ভাইয়া,
যে এখানে মুরগি পুরানো বিক্রি করা শুরু করলেন আবার এরকম কোনো কিছু?
আল্লাহ যদি ভাতের হোটেল যদি যায় গিয়া যে কোনো একটা কিছু করে খাইতে হবে না, কিছু কিছু শিক্ষা অর্জন
তাহলে এটা কি তাহলে শিক্ষা রাখতেছেন? মানে ভাতের ব্যবসা যদি বাদ হয়ে যায় যে কোনো কারণে তাহলে বারবিকিউ করে চলবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে।
ভাই এই বার্গি কিউ আবার গিয়ে ঢাকা শহর কইেন না, নাইলে বেজ্জতি হইবেন।
বেজ্জতি হইবো?
কি কইতে হবে? কইতে হবে চিকেন ফ্রাই।
চিকেন ফ্রাই না না, এটা বারবিকিউ ভাই, চিকেন ফ্রাই আলাদা।
না, পোড়া মুরগি, পোড়া মুরগি।
আর ছোট মানুষ বোঝে কম।
পোড়া মুরগি কইতে হবে ভাই।
তাহলে এটা কি কইতে হবে?
পোড়া মুরগি।
আর এই মুরগি শিক্ষিত না অশিক্ষিত?
শিক্ষিত।
শিক্ষিত কিভাবে বুঝলেন যে ভাই এই শিক্ষিত মুরগি?
এগুলো ওই যে ব্রয়লার মুরগি রে কয় শিক্ষিত মুরগি, অশিক্ষিত হইতে গিয়া দেশি মুরগি, হেডিনা গোস্ত
আর অশিক্ষিত অঙ্গ গেলে
এই মিজান ভাই এটা স্কুলে পড়ালেখা করছে এই মুরগিগুলা।
ওগুলো কলেজে যায় না,
এগুলা এক কলেজে ভর্তি থাকে, এগুলা আর হাঁটাচলা করতে পারে। আর অশিক্ষিত মুরগি যেগুলা, এগুলা আগুনে বাগুনে রাস্তা ঘাটে সব জায়গায় হাঁটি
খেতে। এই দাঁড়ান, এই এই মুরগিগুলো তাহলে একই এরিয়ার ভিতরে থাকে,
মানে জেলখানাতে থাকে। এটা হ্যাঁ, যেমন জেলখানার ভিতরে রাখিয়া খালি শিক্ষিত বানায়।
এতিমখানার আর আশেপাশে গিয়ে ঘুরে এক জায়গায়
এতিমখানা মানে শিক্ষিত, লেখাপড়া করে এতিমখানা, এই জন্য এটার নাম শিক্ষিত মুরগি।
তাহলে কি এটা ভদ্র মুরগি? একদম ভদ্র।
এই ভাই, এই আপনারা বোঝেন না, এই টেবিলটা ঘুরিয়ে এই সেট করে দেন।
হ্যাঁ, তাহলে তো সবার জন্য সহজ হয়।
এই টেবিল তো লাগবে।
হ্যাঁ দর্শক আপনারা কিন্তু রয়েছেন, আমরা ছিলাম মিজান ভাইয়ের বারবিকিউ পার্টিতে।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
আপনার কাছে আমার একটা প্রশ্ন। হ্যাঁ, আপনি হতে চান?
আর দশটা করেন। আমার আমি বড় হইয়া বড় হইয়া ওই যে মায়ের জামাই শ্বশুর বেতন চাই।
মায়ের জামাই শ্বশুর হতে চান?
জি জি।
কি প্রশ্ন!
আমার তিনটা মেয়ে তো অবশ্যই হেডেই হমু লাস্ট ফিনিশিং আর কি।
আচ্ছা ভাই, আপনি কোন ক্লাস পর্যন্ত লেখাপড়া করছেন?
Two two two
two? আমার তো বিশ্বাস হয় না, আমার তো মনে হয় আপনি মনে হয় বাংলাদেশে লেখাপড়া শেষ হয়েছেন।
One two.
তো আপনার আমি দেখলাম যে মিডিয়ার যে সাংবাদিক ইউটিউবাররা আছে, আপনাকে এক এক সময় এক এক রকমের প্রশ্ন করে। হ্যাঁ,
আমার সবসময় বাস দেওয়ার লেগে ঘুরে।
আমরা একটা জিনিস খেয়াল করে দেখলাম, যে কোনো মুহূর্তে আপনাকে যেই প্রশ্নটা করে তার উল্টো জবাব দিয়ে দেন। আপনি কি এত কথা কোত্থেকে শিখলেন?
এটি ওই যে টু ক্লাসে ভইরা
টু ক্লাসে ভইরা এত কথা শিখে গেছেন ভাই।
ঠেকছি, হ্যাঁ নেই শিখছি।
আসলে মিজান জিনিস আমার কোনোভাবেই মাথায় ধরে না। কত ইউটিউবার সাংবাদিক আছে যে তাকে কথার পেছে ফেলানোর জন্য অনেক রকমের প্রশ্ন করে।
দেখতে পাচ্ছেন
চব্বিশ ঘন্টা
মিজান ভাই এই পর্যন্ত দেখলাম না যে কেউ কথার পেছে ফালাইতে পারলো। এইটার নাম হচ্ছে মিজান ভাই, এটা হচ্ছে মিজান ভাই।
আপনারা দেখতে পাচ্ছেন মুরগি কিন্তু
শিখছিল আঙ্গুর হালাইবে করতে
বারবিকিউ এর মুরগি দেখতে পাচ্ছেন।
মিজানের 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 ফেস কাটিং দেখে মনে করে যে দুই চার কথা কেউ হতে হলে নিজেই ঠেলা খায়।
অঞ্চল বাতে পারে মিজান হইছে সেই লোক। এটাই তো কথাই আছে যে পুরাঞ্চল বাজারে মিজান ভাই হচ্ছে তার জলজন্ত প্রমাণ। কারণ হচ্ছে কি, এক এক সময় দেখি এক এক মিডিয়ার ভাইরা, এক এক সাংবাদিকেরা মিজান ভাইরে এক এক রকমের প্রশ্ন করে, কোন করে তাকে কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করতে পারে না, সেই কিন্তু জায়গার মধ্যে তার প্রশ্নের উত্তর দিয়ে দেয়। তো আসলে মিজান ভাই ট্যালেন্ট আছে বলতে হবে।
হ্যাঁ মিজান ভাই, পঞ্চগড়ে শীত কিরকম পড়ে বলেন তো ভাই?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনি লাইট অফ করে দিয়েছেন।
এই না বাতাস দেন,
ওই সাইডে দেন, ওই সাইডে দেন, পুরো লাইট বন্ধ।
বাতাস তো খুব ভালো করে। একটা ফেরি কামলা আনছি তো, ফেরি কামলার কাম একটু আসতে দেরি।
ফিরি
ফেরি কামলার কাম একটু আসতে দেরি।
কামলা হইছে ফিরি, মাঝে মাঝে খাওয়াই না।
সামনে কিন্তু আপনাকেও কামলা কিনে করবো ফিরি।
এই যে হ্যাঁ,
আর আইডিটা মেনশন করে দিন। ও ওনার মেনশন করে দিতে হচ্ছে।
ভাই যেতা মুরগি
কি রে ভাই,
আস্তা ছিল যে সে আস্তা ছিল, অন বাঘ হয়ে গেছে, অন দিন পাইছে।
দেখছেন নি বাইরে, দেখলেন এখনো কথার পেছে ফলাইতে পারলাম না।
এই
আপনারা এই সাইডে যান, কারণ লাইটের আলো।
মিজান ভাইয়ের হোটেলে কি কখনো মুরগি ভাজা খাওয়া হবে?
বহুত খাইছি। আপনারা যদি একদিন খাইতেন স্যার, আমারে দুই একদিন আগে কইয়া
এই মিজান ভাই এই একজন নোয়াখালী থেকে লাইভে আপনাকে সরাসরি দেখে, ফয়সাল।
বলেন ভাইয়া। হ্যাঁ ফয়সাল ভাই, আসসালামু আলাইকুম, দোয়া করেন ভাইয়া, আমরা অনেক শীত খাইতেছি, যেন একটু গরম আল্লাহ তাআলা আমরা দান করেন।
ইব্রাহিম ভাই বানানটা ভুল।
আপনি এখন কোথায় আছেন?
আমরা ভাই আইছি উত্তরবঙ্গ,
পরে পরে ওটা পরে
পঞ্চগড়,
পঞ্চগড় উত্তরবঙ্গ। আর আইছি আমরা, এটা কি রেস্টুরেন্ট জানি ভাইয়া?
ধানসিঁড়ি।
ধানসিঁড়ি রেস্টুরেন্ট। আসলে ভাই কখনো আসি না তো, হঠাৎ করে এই জন্য মনে থাকে না। আবার আইছি একদিন আইলে ইয়ে দিয়ে দিব, কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, আপনি এই এক টাকার হোটেল ছেড়ে এই যে ভিআইপি ধানসিঁড়ি রেস্টুরেন্টে কেন?
হ্যাঁ ভাই, কিছু কিছু বিল্ডিং কিছু কিছু বিল্ডিং আছে উপরে দিয়া টাইসলা ভিতরে দিয়া দুই নম্বর এটা দেয়। এটা হচ্ছে আমগো একুলের অবস্থা। যেমন দেখা যায় রেস্টুরেন্ট ভালো, কিন্তু গ্রামের মতো ফোরা দিয়ে খাই আমরা, এটা এটা মিল নাই।
এই অবস্থা
রেস্টুরেন্টের লগে সোলার লগে আর পাক শাকের লগে কোনোটা মিল নাই, না।
মিল নাই
যেই রিভিউ দিলেন ভাই একদম
ওনার লাগবে তো অনেক
এখানে ফ্যানে বাতাস করবো, হাতে বাতাস করবো না, এটা আমরা হাতে দিচ্ছি। তার মানে কি গ্রামে যে ওই যে বাগানে বইয়া দেশে পোলা ফাইনে খায়, এটা এটা কিন্তু বিল্ডিং একটা আছে সেরকম।
এটা বুঝতে হবে যে মিজান ভাই উচিত কথা বাপেরও ছাড়ে
না। আমার বাপেরও আমি উচিত কথা তো কথাই, লেয়া ভরা তো লেয়া ভরাই।
আরে এখনই ঠিক করেন।
আপনি আকার শিকার বাদ দিয়ে কথা কইলে তো আর হেটা শুনতে পারবেন না, পারবেন?
হ্যাঁ ভাইয়া, লেখাটা আমার যে ক্যাপশনটা দিচ্ছি লেখাটা ভুল হয়েছে, যাই হোক এটা আমি পরে ঠিক করে দিব।
আবার কি সব দিক দিয়ে কারো লাগবে।
এ মিজান ভাই, এখানে বইয়া যে রয়েছেন, এই যে এতগুলা লোক ইন্টারভিউ লইছে, ঠিক আছে, খাইতে তো কেউ কয় না।
জি ভাইয়া। হ্যাঁ ভাই, ঠান্ডায় কিন্তু খাইতেই এত ভালো না, ঠান্ডায়
ভাই আমি আমি একটু লাইভ আমি একটু লাইভে যাই। হ্যাঁ,
ঠান্ডায় কিন্তু ভাই খুব খারাপ লাগছে। আমি আইতে চাইছি না, তারপর আমগুলো লগের অনেক ভাই দেই বেজার হয়ে যাবো।
আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা যে পঞ্চগড় সফর করছি, আমাদের সৌজন্যে বারবিকিউ পার্টি দিচ্ছে, আমরা আমন্ত্রণ জানাচ্ছিল, জানিয়ে মানে এখানে আনছে তারা।
উত্তরবঙ্গের মানুষের সাথে দেখতে দেখতে গাইছেন, কিন্তু আমাদের আমাদের আমারে বলেন নাই।
এখানে আমি একজন বিশেষ বাবু দেখছি, যিনি ইতিমধ্যেই ভাইরাল সারা বাংলাদেশে, মিজান সাহেব, যিনি ভাতের হোটেলে ঢাকা শহরে, তাকে অনেকেই চিনেন আপনারা। মিজান ভাই খুবই মানবিক মানুষ, তার সাথে আমার এই দেখা।
আমার আমাদের গ্রামগঞ্জের যে
চলতেছে।
দর্শক আপনারা রয়েছেন কিন্তু আমরা আছি।
ভাইয়েরা আমরা কেমনে কি করতেছি একটু ফলো করে নিচে একটু ক্যামেরাটা ধরেন, যান ভাইয়েরা আমার সঙ্গে শিখতে পারে। আপনারা কয়লা জ্বালিয়া ইট দিয়া বেড়া দিয়া উপরে শিকের লগে মুরগির লগে মশলা মিলিয়ে আর চিকেন ফ্রাইস বানিয়ে খেতে পারবেন।
হ্যাঁ
আমগো ক্যামেরা একটু নিচে ধরেন ভাই, যেন গ্রামের মানুষ।
হ্যাঁ ধরছি ধরছি।
হ্যাঁ হ্যাঁ ধরছি।
এখন শীতকাল, মুরগি একটা তিন চারশো টাকা দিয়ে কিনলে দশ জনে খাইতে পারবেন।
হ্যাঁ,
আপনাকে সবার অনুরোধ, আপনারা শীতকালে অন্তত এরকম একটা সিস্টেমে খাইবেন বন্ধু বান্ধব লইয়া, যেটা আমগো মা হাসান ভাই, ভাইয়ের নাম জানি স্বপ্ন ভাই, মা হাসান স্বপ্ন ভাই আমগরে যেটা করাইতে আছে, যে আমরা এটা গ্রামে করতাম, ভাইয়া আমগরে লইয়া টাউনে করতে আছে।
মাহাসান স্বপ্ন। হুম
তো ভাইয়ের ধন্যবাদ, ভাইয়া আমগরে এক্সট্রা একটা কামে দিয়া সবার এক জায়গায় রাখছে, নাইলে এক একজন এক এক থাকতাম। ভাইয়ের বুদ্ধি আছে, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন।
মিজান ভাই, আমি আপনাকে একটু সংক্ষেপে প্রশ্ন করতে চাই, যেহেতু আপনার সাথে এই প্রথম আমার পরিচয়।
বলেন। হ্যাঁ বলেন ভাইয়া।
আপনি মানে এই যে পঞ্চগড় যে মানবিক কাজে, আমরাও জানি যে শুনছি আপনি একজন মানবিক মানুষ, আপনার এই মানবিক কাজে এসে আপনার কেমন লাগতেছে?
জি ভাইয়া। হ্যাঁ অনেক ভালো লাগতেছে।
আমি আপনাকে কিন্তু এক একজন এক একভাবে ভাইরাল করছে, কেউ পজিটিভলি করছে, কেউ নেগেটিভলি করছে। আপনার সম্বন্ধে আমার একটু ভুল ধারণা ছিল, সেই ধারণাটা আমার এখানে এসে দূর হয়েছে। তা আমি সরাসরি আপনার সাথে আজকে সারাদিন ছিলাম, রাত ছিলাম, সারাদিনও ছিলাম, তাই না?
জি
আমার কাছে যতটুকু মিজান ভাই আসলে মানবিক মানুষ, কিন্তু একটা জিনিস মিজান ভাই করে, সেটা হলো মুখের উপরে সত্য কথা বলে দেয়।
না, আমার সত্য কথা আমার বাপেরও ছাড়ি না, সত্য কথা আমার বাপেরও ছাড়ি না।
অনেকেই হ্যাঁ
আমার টিয়ার এই সমস্যা নাই, তাহলে আর মিছা কথা কমু কি লিগা?
না সেটাই, অনেকেই ইতিমধ্যে প্রায় দুইশো জনের কাছাকাছি এখানে যুক্ত আছেন।
আলহামদুলিল্লাহ। সবারে
আপনারা দেখছেন বারবিকিউ কিন্তু মিজান বানাচ্ছে।
সবারে আসসালামু আলাইকুম। যারা আমগো লাইভটা দেখেন একটু বেশি করে শেয়ার লাইভ করবেন। আমি যে ভাইয়েরা যে ভাইয়েরা যে ভাইয়েরা আমগো ভিডিও করে একটু বেশি বেশি শেয়ার লাইভ করবেন, যেন করে হালিয়া থিয়া ভাবি করে হালিয়া থিয়া মিজানে হিসেবে করে
দিয়ে দিবে।
আমরা কিন্তু মানবিক কাজে আসছি ভাই সহ আমরা অনেকেই ঢাকা থেকে গাজীপুর থেকে আসছি কম্বল বিতরণ করা, শীত বস্ত্র বিতরণ করার জন্য।
স্বপ্ন ভাই কিন্তু পিছনে, স্বপ্ন ভাই পিছনে,
হ্যাঁ ভাই ভাই
ভাই
এই স্বপ্ন ভাই পিছনে।
ভাই আমি আর সুযোগ আজকে বারবিকিউ পার্টি হচ্ছে আমাদের
উঠান
আমাদের সেই স্বপ্ন ভাই,
স্বপ্ন ভাই, ভাই ভাইকে আপনারা দেখছেন অনেকে ইতিমধ্যেই
ভাই, দেখেন
বাংলাদেশের সবথেকে জনপ্রিয় এটা মহাখান
ভাইয়ে
সবচেয়ে বলেন না, অনেকে আছে।
ভাইয়ে কিন্তু ভাইয়ের
অনেকে আছে কিন্তু হ্যাঁ আমার
অনেকে থাকলেও আমাদের সব হচ্ছেন আপনি
ভাইয়ের কি মাথা দেখেন, প্রায় মনে করেন বিশ পঁচিশ জন লোক আনছে এন আইনা আইরা মনে করেন এক একজন এক এক জামু দেখে একটা কাম দিয়ে সবাই গোল মিটিং
হ্যাঁ
যাতে কেউ কোনো দিকে যাইতে না পারে।
করে। ভাইয়ের মাথা আছে, ভাইয়ের লেগে সবাই দোয়া করবেন।
কি বললে আপনার ঘুরে আসছেন না ভাই?
ঘুরে আইছি ভাই, তারপরে আমরা আমরা এই অনুষ্ঠানটা নাহলে আমরা এক একজন এক এক যাইতাম, কিন্তু এটা রুচিলে এনে এনে বইয়ে
হ্যাঁ ঘুরে আসছে, ঘুরে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন মাহসান ভাইকে, হাসান ভাই কিন্তু রয়েছেন, মাহসান শোভন ভাই
ভাই আপনি এদিকে তাইলে তোমার লাগবে না।
এখন হচ্ছে যেহেতু আপনার সবাই আসছেন, গ্রামে এসে যদি এইরকম একটা মজার আয়োজন না করি
আমরা দেখতে পাচ্ছি এখানে ওনার লাইভ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন,
হ্যাঁ
তাহলে তো লাগবে না, তাই না? এই জন্য এই প্ল্যানটা করছি। আরো প্ল্যান ছিল, হয়তো সময় স্বল্পতার কারণে আমরা করতে পারবো না।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা কিন্তু বারবিকিউ পার্টি করছি।
তবে আমরা সারা জীবন শুনেছি মিজান ভাইয়ের গরুর, তাই না?
জি
লইয়া লইয়া খান।
হ্যালো এলাকা
চৈতে পার না নাই ভাই।
লইয়া লইয়া খাবো।
হ্যাঁ, আজকে নিজের হাতে ভাত করে লইয়া লইয়া খাইবেন ভাই। একটু উল্টিয়ে উল্টিয়ে দেন, আমার তো আমি বাতাস করি ভাই, একটু উল্টাই
এবার বেশি বাতাস দেওয়ার সময় মতন আগুন ধরে দেন না ভাই,
ভাই আপনার আগুন ধরাই দিয়েন না।
ভাইয়া।
তাহলে কিন্তু
কিন্তু ভাই কিন্তু ডরে কিন্তু ফাঁক করতার করতাছে না কি লিগা, যেমন ভাবির আবার ফাঁক করে খাবার লাগে নাই, দেখে খেয়াল করেন আমরা কি করি।
না না, আজকে তো বলছে, আজকে বলছে না ওইখানে যে সে রান্নাও করতে পারে,
হ্যাঁ
না, আমি সব করতে পারি আমি।
বলছে তো সে রান্না করতে পারে, সেটা বলছে।
ভাই মাহসান ভাই, ভাই কি পার্টি চলছে?
হ্যাঁ ভাই, Barbecue party.
Barbecue. ভাই বাতাস করে কে? এই নারী কে?
বাতাস করে মিজান ভাই, নারী
না না না, এভাবে প্রশ্ন করে না।
এই যে এই যে তার মোষ নাই, নারীর মতো লাগছে, ঘটনা কি ভাই?
না নারী
এই যে হয়ে গেছে হ্যাঁ
এখন মিউজিকের ব্যবস্থা হবে। ও গ্রামে দেখেন
ভাই আমার নারী করার উদ্দেশ্য কি, ওই মহিলাকে মতো কাপড়
গানের পার্টি হবে
শীতের মধ্যে থেকে কিন্তু
পরছি মানে লঙ্গি, সবাই
হ্যাঁ
কুয়াশা বেরোচ্ছে।
ফ্যান ফরা, আমি লঙ্গি ফরা
ভাই।
এটা এই জিনিসটা কিন্তু মিস হয়ে যেত।
দেখে ভাই আমার নারী বলছে।
কি ভাই,
এই জিনিসটা না করলে মানে একটা মিস হয়ে যেত জীবন।
অবশ্যই ভালো লাগছে।
আচ্ছা ভাই, শুধু গান হবে নাকি গানের সাথে হালকা পাতলা নাচও হবে?
আপনি নাচবেন?
না, সমস্যা কি?
ভাই আগে আগে ছোটগুলা নামাইয়েন, বড়গুলা পরে
আমরা আসলামই তো এখানে চিল করার জন্য, চিল হবে,
ভাই
নামাইয়েন। হ্যাঁ
অনেক চিল হবে।
এই যে বারবিকিউ পার্টি চলছে, এটা কোথায় ভাই এবং কাদের কাদের আয়োজনে?
এটা হচ্ছে পঞ্চগড়। পঞ্চগড় শহরে আমরা শীতবস্ত্র বিতরণ করতে এসেছি এবং আগামীকালকে একটি মাদ্রাসায় খাবার, কোরআন শরীফ এবং বস্ত্র বিতরণ করা হবে। মাঝখানে আমরা যেহেতু ঢাকা থেকে আসছি, যেন বোরিং না হয়ে যায়, বোর না হয়ে যায়, এই জন্য আমার মাথায় প্ল্যান আসে যে কিছু একটা করি। এই কিছু একটার মধ্যে, লিস্টের মধ্যে এটাও একটা আছে। তো আমরা তো এগুলা জানি না অনেকে কিভাবে করে। এই ভাই আগুন ধরে যাবে কিন্তু।
না না ধরবে না, ধরবে না।
আচ্ছা ভাই, আমরা বেশিরভাগই দেখি যারা অনুদান, হ্যাঁ, গরিব দুঃখী অসহায় মানুষকে অনুদান দেয়, তারা নিজের এলাকায় দেয়, হ্যাঁ, ভবিষ্যতে এমপি মন্ত্রী কিংবা চেয়ারম্যানের ইলেকশন করার জন্য, ভোট পাওয়ার জন্য।
হ্যাঁ ভাই,
আর আপনি ঢাকা থেকে এত দূর পঞ্চগড়ে এসে কেন দিচ্ছেন? এখানে তো আপনি নির্বাচন করবেন না, এমপি নির্বাচন করতে পারবেন না, নির্বাচন করতে পারবেন না। আপনি কোন স্বার্থের কারণে এখানে এসে অনুদান দিচ্ছেন?
বললাম কি যে আমরা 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 কেন দিচ্ছি? আমরা সবাই মিলে দিচ্ছি। আপনি ভাই কখনো যদি আপনারা বলেন যে হাসান ভাই আপনি এটা করতেছেন, তাহলে কিন্তু আমি রাখবো। বলবেন যে আমরা করছি, আমি একা তো না, পক্ষে কারো সম্ভব?
হ্যাঁ।
ভাই, উদ্যোগটা ভাই আপনি ভাই।
হ্যাঁ, উদ্যোগ ঠিক আছে, কিন্তু একটা উদ্যোগের সবকিছু সীমাবদ্ধ। আপনারা সবাই সহযোগিতা না করলে কখনোই হতো না। এই যে দেখেন আমি বসে আছি, আমি কিন্তু এই মুহূর্তে
এই যে এই যারা ভাইরাল লোক, যিনি কিন্তু খাইতেছে, আবার দেখতেছি আমি বলতে যদি টুস টুস করে খাইলো।
যাই হোক, এই যে দেখেন, এই যে ভাই বাতাস করে দিচ্ছিল, এই যে ভাই উল্টে দিচ্ছে।
না, এটা আমি আচার খেতেছি। এই মিজান ভাই কি করেন আপনি?
এই ভাইরাল মিজান ভাইকে দেখতে পাচ্ছেন।
নিজে করে খাই সব।
ভাই ভাবি যদি কোনো সময় হালিয়ে থুয়ে যায়, নিজের ভাগ করে খাইতে হইব, একটু শিক্ষা লন।
সুন্দর বারবিকিউ খাই, কিন্তু আজকে এই কয়লাতে খাচ্ছি, মানে আরো বেশি টেস্ট।
যেটা কই মাথা ঢুকায়
তো এই যে ভাই করতেছে, আপনারা কথা বলতেছেন, আমি এটাই
এই যে উল্টায় দিচ্ছি আমরা বারবিকিউ।
না তুই ভাই এগুলো বড়
বসছি যে শীতের মধ্যে এতক্ষণ ছিলাম।
এগুলা সাইজের তো একটু বড়।
ভাইরা করতেছে, সুতরাং কি মানে আমার- আমি বসে আছি, ব্যবস্থা।
ভাই আপনিও কিন্তু আছেন, আপনিও কিন্তু আছেন। আপনিও কিন্তু
এই যে দেখেন, আমি হয়তো প্ল্যানিংটা দিলাম, এই ইট নিয়ে আসছি, কিন্তু এই যে
এই সরষের তেল দেন, সরষের তেল না,
প্রান্ত কোথায়? এই যে প্রান্ত আছে, মুরসালিন আছে, ওরা কিন্তু এই সহযোগিতাগুলো আমাকে করছে। প্রান্ত আছো? হ্যাঁ প্রান্ত।
এই যে একটু একটু তেল দিব আমরা।
আচ্ছা, ওরা নাই, ওরা কিন্তু এলাকার লোকাল, আমাদের এইসব ব্যাপারে সব ওরা হেল্প করতেছে, ওদের কারণে আমাদের অনেক কষ্ট।
এই যে আমরা তেল দিয়ে এটাকে ভাজবো।
আচ্ছা ভাই, এরকম ঘরোয়া পদ্ধতিতে কি আর কখনো বারবিকিউ করে খাইছেন নাকি এই প্রথম আমাদেরকে সাথে নিয়ে খাইতেছেন?
আমি সবসময় খাই, হ্যাঁ, আমি এয়ার ফ্রায়ারে খাই আর কি।
এইভাবে খান?
এই কয়লা টয়লা তো
কয়লা দিয়ে মনে হয় এই প্রথম।
তেল লে
কয়লা দিয়ে না, প্রথম না, আরেকদিন আমাদের ফ্ল্যাটে করেছিলাম, কিন্তু পুরো বাড়ি আসলে কালো হয়ে যায়।
ধোঁয়া দিয়ে।
এই জন্য হচ্ছে আর জীবনে করি না। বাসায় একবার করেছিলাম।
এই দাঁড়ান, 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 আমি তেল দিয়ে লই।
দেখতে পাচ্ছেন আপনারা।
ভাই কি দিচ্ছেন আপনার?
আমি সরিষার তেল দিচ্ছি।
সরিষার তেল।
যাতে করে স্বাদ বাড়ে আরো।
আহ, দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বারবিকিউ যে পার্টি চলছে, আমরা কিন্তু দেখতেছি এটা। এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে বারবিকিউ এর জন্য আহ, মুরগি পোড়ানো অলরেডি আমরা দেখতে পাচ্ছি।
আসলাম ভাই কেমন আছেন? এই যে এই হচ্ছে আমাদের বড় ভাই আসলাম ভাই।
সবাই এখন খাবে, আমাদের সবাই খাবে, হ্যাঁ খাবে।
হ্যাঁ, কি কামটা করছে, বারবিকিউটা ভেঙে গেছে, এটা কোনো কাম?
সবার আগে আমি খাইলি।
ভাই আপনি তো বিসমিল্লাহ বললেন না ভাই, এটা কেমন হইলো?
ভাই আমার ভাই সায়ানি করে আগে
বাবুর্চি গো, কাকা কই?
মিশা ভাই, মিজান ভাই কিন্তু বিসমিল্লাহ বলছেন, আপনি কিন্তু বিসমিল্লাহ না বলে
হ্যাঁ বিসমিল্লাহ না কইয়া কেউ খায় না, আপনারা এটা শুনিয়ে তো নাই।
মনে মনে কইছে?
অবশ্যই।
ও, মিজান ভাই মনে মনে বলছে।
এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্ট এখানে সব।
ভাই কেমন হয়েছে?
ভালো।
একটু আলোটা ছাড়ো ভাই, নাহলে তো হারা রাত পার হয়ে যাবে।
আরে পারো আপনি, সমস্যা কি?
ভাই, বড় ভাই, একটু ওই সেটটা ই করতে আছে, ওই সেটটা দিয়ে
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরা এখানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে গামলা থেকে কিন্তু উঠানো হচ্ছে বারবিকিউর জন্য মুরগির মাংসগুলো। এখানে দেখতে পাচ্ছেন যে ধানসিঁড়ি স্টুডেন্টে কিন্তু চলতেছে আমাদের বারবিকিউ পার্টি। আমরা মূলত এসেছিলাম আজকে হচ্ছে আহ
টায়ার থায় গাড়ি চাকা লাগানো, টায়ার থায় গাড়ি চাকার লগে লাগানো, নোয়াখালী পাগল ঘুমাতালি।
তো এখানে আপনার হচ্ছে বারবিকিউ পার্টি।
আচ্ছা, আমি তো জানি যে নোয়াখালী ভাই ভাই সব তো খেয়াল হইছে, দেন এই যে নোয়াখালী খেয়াল হইছে সব, দেন
সবার জন্য তবু খেয়ে সুখে থাকুন।
সবাই বলে নোয়াখালীর সবসময় খাওয়ার আগে থাকে, কি বলে খালি
আমরা যেখানে
নামেলাম করে দেবেন, নামেলাম।
কি কয় কি কয় আপনার কাছে মায়া মায়া বলে লইয়া ভাই
পরে ভাই পরে
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফুল দমে চলতেছে বারবিকিউ পার্টি।
ভাই আমি বইেন কি ডরেন না ভাই, ডরেন না ভাই, না যাইবো না বইেন।
এই লাইভে আছি, গান টান পরে দেন।
গান দিয়ে না,
পরে দিয়ে লাইভে আছে তো, একটু গানটা পরে দিয়ে।
দর্শক এখানে কি পাচ্ছেন আমাদের মাহসান স্বপ্ন ভাইকে দেখতে পাচ্ছেন, সারাদিন অক্লান্ত পরিশ্রমের পরে কিন্তু এখন একটু রেস্ট নিচ্ছেন, কারণ আজকে সারাদিন কিন্তু
কয়লার সামনে বসে রয়েছি। এটা
আগে গাইছিলাম আমি, কিছু গাইছি, আমার বন্ধু গাইছে। এটা আবার বর্তমান স্থিতির সাথে যায়, আবার কপিরাইট ফ্রি, এটা বাজিতে পারে।
কাঁচা বাতাম ভাই, কাঁচা বাতাম
নির্বাচন সং আর কি, নির্বাচন
লোক লাগিয়ে দিবে পরে
কোনো কিছু লগে লাগবে না। হ্যাঁ অনেক আগে, এটা পাঁচ সাত।
দর্শক আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু চলতেছে বারবিকিউ, আমরা দেখতে পাচ্ছি। আহ এখানে দেখতে পাচ্ছেন মাহসান স্বপ্ন ভাই কিন্তু সবাইকে আজকে প্রচুর পরিশ্রম গেছে, কারণ হচ্ছে আজকে দুইশো লোকের হচ্ছে কম্বল করা হয়েছে। আমরা মূলত ঢাকা থেকে পঞ্চগড়ে প্রায় বিশ জনের মতো একটা টিম আমরা।
ভাই বইয়েন, লাগবো না, মুসলমান হরা যায় না বইয়েন ভাই, মুসলমান হরা যায় না বইয়েন, যে এরা মোবাইল না ধরবো এরা ঠকবো।
আমরা হচ্ছে সেই সকাল থেকে কিন্তু আমরা গতকালকে রওনা দিয়েছিলাম রাতে বারো ঘন্টা জার্নি করার পরে কিন্তু আমরা সকালে পঞ্চগড় এসেছিলাম। তো সকাল থেকে আমরা প্রায় দুইশো মানুষের কম্বল এখানে পঞ্চগড়ে শীত বস্ত্র প্রদান করেছিলাম। তো এখানে স্বপ্ন স্বপ্ন ভাই ছিলেন, আর যে হচ্ছে এগুলা দিছেন আমাদের মেহেদী হাসান বিপ্লব ভাই ছিলেন আমাদের সাথে।
না লাগবে না, আমরা গ্রামে ফোলা পাই, আমরা গ্রামে ফোলা পাই এগুলো। লাইভটা যারা দেখছেন একবার আসসালামু আলাইকুম, একটু বেশি করে লাইভ করবেন। যে ভাইরা আঙ্গ ভিডিও করে ভাবিরে আলিয়া চেয়েছেন আঙ্গ এসে ঘুরে।
দর্শকরা কিন্তু দেখতে পাচ্ছেন আজকে এই সারাদিন পরিশ্রমের পরে কিন্তু এই যে মাহসেন ভাই সব আমরা সবাই বসছি বারবিকিউ পার্টির জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বারবিকিউ পার্টি।
ভাই হয়ে গেছে তো, আপনি একটা খাইয়া যান, নাইলে আঙ্গ হেডে অসুখ হবে ভাই। না না আপনি না খেলে আঙ্গ হেডে অসুখ হবে।
একবারে একবারে খাওয়াটাই ভালো।
এনে খাইয়া যে মজাটা আইবেন, একবারে বইয়া এই মজাটা আইবেন না। এলিগে তো লগে লগে লয়ে খান খান ভাই খান।
রবিল ভাই মানে একজন কয় পিস করে পাবো?
দুই পিস করে।
দুই পিস। আচ্ছা দুই পিস করে
সবাই দুই পিস করে খাবে, আর খাবে না কেউ।
দুই করে খাইলে তো রাতে ভাতই খাওয়া লাগবে না।
আবার রুটি আছে সাথে।
আবার রুটিও আছে।
রুটি আছে তো।
রুটি তো লাগবে।
আনতেছে? আনছে। রুটি আছে, প্ল্যানই করছি। এরপরে যদি কেউ ভাত খেতে চায় খায়।
ভাই আমরা যে ভাবিরে তুই আয় অনলাইন এটা কি
মিশা ভাই কয় পিস খাইছে? মিশা ভাই
আমি এই যে নোয়াখালী
ও মি তাহলে ও খায় দুই পিস খায় নাই, তাহলে তো ওর দুই পিস হয় নাই। দর্শক এখানে দেখতে পাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু বারবিকিউ প্রোগ্রাম যেটা সেটা কিন্তু চলছে।
আগে যে ভুলটা করছি এই ভুল আর করুম না, আস্তে দিমু বাতাস।
কি করতেছেন?
হুম আছে অল্প কেজি দিব, আর কিছুক্ষণ পরে কেজি দিব। হ্যাঁ
ভাই বড় ভাই যারা আছেন তারা একটু বানান তো, তাড়াতাড়ি বানিয়ে খেয়ে ঘুরতে যায় ঘুমাই গিয়ে, খুব টায়ার্ড।
এতক্ষণ কি আছেন ভাই আপনারা? আপনারা যে ভদ্র মানুষ, আমরা তো আঙ্গ আগে ঘুমানোর কথা, আমরা একটু অভদ্র ঠিক আছে? আমরা কতক্ষণ বিদে বিদে পান খাই, চা খাই, আপনারা এটি কম খান।
না খাই না।
হ্যাঁ তাহলে আপনারা আগে
খাবে তো রাতে খাবে দেন তোমরা।
ওই যে খান, লয়ে লয়ে খান, লয়ে লয়ে খান, নিজেরা তো লয়ে খান। আমগো আশায় বইয়া থাকলে ঠান্ডা হয়ে যাবে।
সবাই একসাথে খাবো, সবাই একসাথে।
এখানেও কি একই সিস্টেমে খাওয়া?
হ্যাঁ ওই যে লয়ে লয়ে খান।
রুটি লাগবে এটা এটা এটা।
হ্যাঁ দর্শক এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা সবাইকে এখানে দেখতে পাচ্ছেন আপনারা
তাড়াতাড়ি কাম না ভাইয়া,
মিশাইকে দেখছেন দুই দুই পিস খাওয়ার কথা, অলরেডি এক পিস খাওয়া শেষ।
মাথায় আগে কাপড়টা দিয়ে দিয়েছি, ঠান্ডা লাগে ভাইয়া।
এই যে এদিকে দেখতে
আপনার চার বাগান আছে নাকি? চার বাগান আছে আপনার?
আছে ভাই।
আমাদের
হয় আপনার এখানে?
আমাদের চায়ের দিয়ে যে পাতা দিয়ে চা হয়, গ্রিন টি হয়, অর্গানিক অর্গানিক হয়, এই ব্ল্যাক টি।
কেজি কত বেচেন?
আমাদের চায়ের কেজি তো তিনশো টাকা।
আর নাম কি আপনার টি এর?
ইসনান টি।
বাতাসা করতে ভাইয়া, পাখাটা কই?
ইসনান ব্ল্যাক টি।
আমার তো দেন ভাই।
ইসনান ব্ল্যাক টি।
আপনার ওখানে কর্মচারী কতজন?
এখানে কর্মচারী আছে, বেশ ভালোই আছে, মাঠে কাজ করতেছে। ইসনান টি পক্ষ থেকে কর্মচারী আপনার পাঁচ সাতজন।
তাহলে আমরা দেখেন একটা একটা রাজকীয় বাড়িতে।
ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো, কোন জায়গায় বাড়ি?
আমার বাসা হচ্ছে পঞ্চগড় জেলা, তেতুলিয়া থানা। আমার ইউনিয়ন হচ্ছে চার নং শালবানি, পোস্ট অফিস হচ্ছে মাঝিপাড়া। আমার নাম হচ্ছে হামিদুর রহমান।
আমি যদি একটা সিস্টেম করে দেখাই তাহলে আরো দেখামু।
আচ্ছা, আমরা বর্তমানে আছি কোন জায়গায়?
বর্তমানে আমরা আছি পঞ্চগড় জেলা ধানসিঁড়ি আবাসিক আবাসিক বা রেস্টুরেন্ট, এখানেই আছি।
আমি কইছিলাম যেমন লাকড়ি যেমনি ঢুকায় এমনি যদি ফাঁক করে লাড়া দিতাম কয়লা তার চেয়ে বেশি হিট।
তাহলে আমরা আছি বর্তমানে পঞ্চগড়ে।
পঞ্চগড়ে, পঞ্চগড়ে মেন শহরে।
এই জায়গায় বাংলাদেশ সব থেকে বেশি ঠান্ডা পড়ে, শীত পড়ে।
ঠান্ডা,
মানুষ কি করে মানে শীতে এরকম কিরকম করে একটু দেখেন তো ভাই, শীতে কিরকম করে?
কাঁপে আর কি। মানে পঞ্চগড়, পঞ্চগড় জেলার যে পঞ্চগড়
আপনি কাঁপতেছেন না কেন?
ভাই আগুন ধরে গেছে কেন?
আপনার তেতুলিয়া থানার যে লোকগুলো ওরা বেশি শীতটা অনুভব করে জেলার চাইতে।
এই যে
আর বাতাস দিয়ে
তেতুলিয়া, তেতুলিয়া উপজেলার যে লোকগুলো ওরা বেশি শীত অনুভব করে।
মানে আপনি এখানে থাকেন ওইখানে বেশি ঠান্ডা।
হ্যাঁ, আমি যেখান থেকে ওখানে বেশি ঠান্ডা।
এ ভাই, তীব্র শীতের কারণে কি কোনো সমস্যা হয় আপনাদের?
তীব্র শীতের কারণে ভাই সমস্যা খালি না, ঘর থেকে তো বেরোনো যায় না।
সে
বেরোনো যায় না
না, এত ঠান্ডা বা কুয়াশা, দুই ডিগ্রি, দুই ডিগ্রি না। এখানে তো এটা তো পঞ্চগড় জেলায়, আপনার জেলায় আপনার শীত কম।
ভাই, আপনি কয় টাকা দিয়েছেন?
আমি
তিনটা নাকি বা
আমার গান
আপাতত
চারটা?
একটাই, লয়া লয়া খান লয়া লয়া খান,
তিনটাই।
তিন টাকাই দিচ্ছেন।
জি।
চোদ্দ বার করে লয়া খান গরু এক। আর এই জায়গার গান হইছে লয়া লয়া খান লয়া লয়া খান।